ঈদের ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড় রাজধানীর বাস ও রেল স্টেশনে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও বাস পাচ্ছেন না যাত্রীরা। বাস চালক শ্রমিকরা জানিয়েছেন, ঢাকার প্রবেশ মুখে দীর্ঘ যানজট থাকায় কাউন্টারে বাস আসতে দেরি হচ্ছে চার থেকে পাঁচ ঘন্টা। এদিকে সময় মতো ট্রেন ছাড়ায় রেলযাত্রীরা ঢাকা ছেড়েছেন অনেকটা স্বস্তিতে। বিস্তারিত আহমেদ অনিকের রিপোর্টে।
রোববারের ঈদের ছুটির সাথে দুই দিন সাপ্তাহিক ছুটি যোগ হওয়ায় শুক্রবার থেকে রাজধানী ছাড়তে শুরু করেন ঘরমুখো মানুষ। আর এতে চাপ বাড়ে রাজধানীর বাস টার্মিনাল ও কাউন্টারগুলোতে। ভোর থেকেই উপচে পড়া ভিড় ছিল সব কাউন্টারে। তবে চাহিদার তুলনায় বাস কম থাকায় চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। প্রচণ্ড গরম আর ভিড়ে পরিবার পরিজন নিয়ে দুর্বিষহ পরিস্থিতির সৃষ্টি হয় কাউন্টারগুলোর সামনে।
চোদ্দ নম্বর বাসের টিকিট দিছে, বাট বাস গেছে হচ্ছে নয়টা, আর দশ নম্বর বাস এগারো নম্বর বাস আসতেছে, কোথায় আছে এখন আর বলতে পারতেছে না, মানে প্রচণ্ড জ্যাম।
কুমিল্লা যাব, আটটা বাজে আসছি, এখন এখন কুমিল্লাতে এখনো গাড়ি আসতেছে না।
বাস চালকরা জানান, ঢাকার প্রবেশমুখে দীর্ঘ যানজটের কারণে কয়েক কিলোমিটার রাস্তা পার হতেই সময় লাগছে তিন থেকে পাঁচ ঘন্টা।
প্রচুর জ্যাম, প্রায় দশ মিনিটের জ্যাম আমরা এক তিন ঘন্টা পার হয়ে আসলাম।
আমি এসেছি সকাল পাঁচটায়, এইমাত্র এখন এগারোটায় গাড়িতে উঠলাম। পাঁচটায় এসে নয়টায় টিকিট কেটেছি, এখন গাড়িতে উঠলাম মাত্র।
এদিকে ঈদযাত্রার তৃতীয় দিনে প্রচণ্ড ভিড় ছিল ঢাকার কমলাপুর রেল স্টেশনও। তবে ট্রেনের শিডিউল ঠিক থাকায় খুব একটা ভোগান্তিতে পড়তে হয়নি রেল যাত্রীদের।
ধাক্কাধাক্কিটা কম, কমফোর্টেবল, আরামদায়ক পরিবেশ, সব মিলে অবস্থা। গরমে শান্তির একটা মানে আমরা জার্নি পাচ্ছি আর কি।
আছে মোটামুটি।
রেলওয়ের ব্যবস্থাপনা অনেক ভালো মনে হচ্ছে, ট্রেনও অন টাইমে পাচ্ছি আমরা।
ঘুরতে যাচ্ছি। সিলেটে। আমার ময়নার বাড়ি।
দাদার বাড়ি। হ্যাঁ। ওখানে গিয়ে খেলবো, ঘুরবো, এটাই।
টিকিট কালোবাজারি ও নিয়ম শৃঙ্খলা রক্ষায় কমলাপুরে প্রবেশে তিন স্তরের তল্লাশির ব্যবস্থা করা হয়েছে এইবার। প্রত্যেক যাত্রীকে তিনবার টিকিট দেখিয়ে প্রবেশ করতে হচ্ছে স্টেশনে। সবকিছু ঠিকঠাক মতোই চলছে বলে জানান স্টেশন ম্যানেজারও।
অনলাইনে টিকিট কাটছি, আমরা তিন ভাই মূলত যুদ্ধ করে টিকিটটা কাটতে হয়েছে।
চেকিং টেকিং এর সিস্টেমের কারণে অন্যান্য যাত্রী, টিকিট ছাড়া যাত্রীগুলো কম।
শতভাগ অনলাইন টিকিট বিক্রয় কার্যক্রম শুরু করার ফলে এবং আমাদের তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা, চেকিং কার্যক্রম বৃদ্ধি করার ফলে এটা সম্ভব হয়েছে।
নানা ঝুঁকি ঝামেলা থাকলেও কাছের মানুষের সাথে ঈদ করতে পারার আনন্দই বেশি বলে জানান ঘরমুখো মানুষরা। Ahmad Anik, G T V news, Dhaka.